চিংড়ি মাছ সামনে আসলেই আমাদের কিন্তু সবথেকে প্রথম মনে পড়ে চিংড়ি মাছের মালাইকারি এবং চিংড়ি মাছের ভাপার কথা। কিন্তু আজ আমি তোমাদের সামনে সেরকমই একটা রেসিপি তুলে ধরবো। আমি থালাতে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, রসুন, একটা ছোট ছোট করে আলু একটা কুচে নিয়েছি, টমেটো এবং পেঁয়াজ কুচি। এবার সবগুলোকে একসঙ্গে আমি মশলা দিয়ে মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর এক চামচ সর্ষে তেল দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। দেখো সুন্দর করে মিশিয়ে নিয়েছি, খুব সুন্দর লেগেছে দেখতে। কড়াইতে দু চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে আসলে একটু কালো জিরে অ্যাড করে দেবো। তোমরাও কিন্তু সর্ষে তেলের বদলে সাদা তেলও দিতে পারো। এবার তেল গরম হয়ে এসেছে, সব মিক্সডগুলো ঢেলে দিয়ে পরিমাণ মতো জল দিতে হবে। জল কিন্তু এতে বেশি দেওয়া যায় না, তোমরা যে যার মতো দেখে নেবে যে তোমার ওই মিক্সটা কত পরিমাণ, সেই অনুযায়ী জল দেবে। কারণ টমেটো এবং আলুগুলো সেদ্ধ হতে যতটা জলের প্রয়োজন সেইটুকু জলেই কিন্তু ওখানে দেবে। দিয়ে পুরো ঢাকা দিয়ে রাখবে। অনেকে কিন্তু এটা টিফিন বক্সের মধ্যে দিয়ে ওই কড়াইতে জল দিয়ে বসিয়ে দেয় ঢাকনা দিয়ে, তাতেও কিন্তু খুব সুন্দর হয়। আর এভাবে করলেও কোনো রকম আলাদা কোনো কিছু হয় বলে আমার মনে হয় না, কারণ আমরা সবসময় এরকমভাবে খেয়ে এসেছি তো। কিন্তু সত্যি এটা ঘরোয়াভাবে রান্না কিন্তু ভীষণ টেস্টি হয়। আর ঢাকনাটা যা লাগাবে সেই ঢাকনা পাঁচ মিনিট পর মিনিমাম খুলবে, কারণ জল অনুযায়ী এবং আমি আবারও বলছি ওই মিক্সড অনুযায়ী টাইম নেবে। কিন্তু আমি চার মিনিট পর এটা খুলে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে এবং জলও মরে এসেছে আর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এত সুন্দর লেগেছে, দেখতে পেয়েছো? এবারে এর মধ্যে ধনে পাতা অ্যাড করবো। অনেকে কিন্তু ধনে পাতা খেতে চায় না, যারা পছন্দ করো তারা কিন্তু এটা অ্যাড করতে পারো, ঠিক আছে? তবে ধনে পাতা দিয়ে অ্যাড করে একবার দেখবে, সত্যি খুব সুন্দর লাগে। স্মেলটা আলাদাভাবে আসে এবং ফ্লেভারটা ভীষণ সুন্দর দেখায়ও। দেখো একদম গরম গরম এইগুলো কড়া থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে খেতে বসে যেতে হবে। সত্যি এত অসাধারণ লাগে, যে কোনো জিনিস একটু গরম গরম খেলেই তবেই তো সুন্দর লাগে। একটু ঢেকে দিয়েছিলাম, এই পরিবেশন করার জন্য শুরু করে দিয়েছি। দেখো কেমন হয়েছে দেখতে। শুধু দেখলে হবে না, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী, এটা ঠিকই, কিন্তু টেস্টও হতে হবে। সত্যি খুব সুন্দর টেস্ট, অসাধারণ টেস্ট হবে যদি এইভাবে করে রান্না করো। আর তোমরা সবাই আমার পাশে থেকো, ভালো থেকো।